আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা সৌদি আরবের বাণিজ্যিক রাজধানী জেদ্দা ভ্রমণে যাব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকুন আমাদের সাথে। আশা করি আমাদের এই জেদ্দা ভ্রমন আপনারাও উপভোগ করবেন। বেলা দুইটা বাজার সাথে সাথে আমাদের গাড়িটি চলে আসে বাসার সামনে। এই ট্যাক্সি ক্যাব নিয়েই আমরা জেদ্দা ভ্রমণে যাব। মিনার উপরের রাস্তা দিয়ে আমরা মক্কা শহর অতিক্রম করতে চলেছি। পবিত্র হজের সময় মিনার এই রাস্তাগুলো সাধারণত বন্ধ হয়ে থাকে। মরুর বুকে গড়ে ওঠা মনোমুগ্ধকর এক শহরের নাম জেদ্দা। জেদ্দার নামকরণ নিয়ে অনেক মতবাদ প্রচলিত আছে, তবে নানা গবেষণায় উঠে এসেছে মূলত আরবি শব্দ জাদ্দা থেকেই জেদ্দার উৎপত্তি। আর এই জেদ্দা শহরেই শায়িত আছেন আমাদের দাদিমা হজরত হাওয়া আলাইসাল্লাম। এজন্যই এই শহরকে জেদ্দা হিসাবে নামকরণ করা হয়েছে। আমরা জুম্মুম রাস্তা হয়ে জেদ্দা শহরে প্রবেশ করতেছি। জেদ্দা শহরে প্রবেশ করতেই আলোর প্রতিফলনে চকচকে কাচের দেওয়াল, স্টিলের কাঠামো, বিভিন্ন রকমের বর্ণিল মার্বেল পাথরের স্থাপত্য, নকশাচিত বর্ণোজ্জ্বল অট্টালিকাসমূহ চলতি পথেই মুগ্ধ করল আমাদের। একাধিক রাস্তার সংযোগস্থলে দৃষ্টিনন্দন শোভাবর্ধক নানান ভাস্কর্য, ম্যাজিক কার্পেটের উপর পতিত গাড়ি, লাফিয়ে শূন্যে ওঠা সামুদ্রিক মাছের ভাস্কর্য, চিকন কাঁধযুক্ত মোটা পেটে কাত হয়ে থাকা কেটলি ও চায়ের কাপ ইত্যাদি মনোরম সব সৌন্দর্য চোখ ও মনের সব মলিনতা ঘুচিয়ে দেয়। স্বাভাবিক তাপমাত্রায় বাতাসে ধুলোবালির অপ্রতুলতা, পরিষ্কার পরিচ্ছন্ন জেদ্দা শহরের যেদিকেই চোখ যায় শুধুই মুগ্ধতা। বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে গড়ে উঠেছে নতুন নতুন শপিং মল, আরবীয় ঐতিহ্যবাহী নানান স্থাপনা, বিস্তৃত হচ্ছে শহর, লোকালয় ও কর্মসংস্থান। কর্তৃপক্ষ সবসময়ই যেন ব্যতিক্রম কিছু করার চেষ্টা করছে।
লোহিত সাগরের তীর ঘেঁষে এই জেদ্দা শহরের অবস্থান। লোহিত সাগর নাম হলেও সীমাহীন জলরাশি দেখতে নীল, আর তাই লোহিত সাগর রঙিন সাগরে পরিণত হয়। এ মনোরম দৃশ্য দেখতে হাজার হাজার দর্শনার্থী আসেন এখানে, ছবি তুলেন, লেকে বসে আড্ডা দেন। গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। সড়কের অপর পাশে হেলিপ্যাড সহ বহুতল সুরম্য অট্টালিকাগুলো চোখে পড়ার মতো। সপ্তাহের শত কর্মব্যস্ততার মাঝে সাপ্তাহিক ছুটির দিনে মানুষ খুঁজছে একটু বিনোদন, আর এজন্যই হয়তো সুন্দর করে এ জায়গাটিকে সাজিয়ে রেখেছে সৌদি সরকার। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত লোহিত সাগরের তীরকে সাজানো হয়েছে আকর্ষণীয়ভাবে। সাগরের তীরে বেড়ে ওঠা সারি সারি নারিকেল গাছ, খেজুর আর বাহারি ফুলের সঙ্গে সবুজ ঘাসের সংমিশ্রণ, কেউ দেখে মনে করবে না এটা মরুভূমির দেশ। তাই তো একটু অবসর পেলেই দল বেঁধে সপরিবারে প্রবাসীরা ছুটে আসেন এই জেদ্দা সমুদ্র সৈকতে। প্রবাসী ছাড়াও এখানে সৌদি নাগরিকদের আগমন চোখে পড়ার মতো। নির্মল বিনোদনের যা কিছু প্রয়োজন তার শতভাগ নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। বিনোদন প্রেমীদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, আর এসব কিছু বিনা পয়সাতেই আপনি উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে জেদ্দা শহর বেশ সুন্দর, পর্যটন উপযোগী, নিরিবিলি ও পরিচ্ছন্ন একটি মনোরম শহর। লোহিত সাগর তার সৌন্দর্যকে আরও সহস্র গুণ বৃদ্ধি করেছে। সাধারণ সময় ছাড়াও পবিত্র হজ কিংবা উমরা পালনের উদ্দেশ্যে মক্কায় আগমনকারী লাখো লাখো হজযাত্রী এমনকি প্রতিদিন জেদ্দা ভ্রমণ করতে আসেন। সাধারণত অনেকে এমন আরবীয় ঐতিহ্য বহনকারী ও পৃথিবীখ্যাত স্থাপনাসমূহ এবং তার সৌন্দর্য উপভোগ করা থেকে নিজেকে বঞ্চিত করেন না। একাধিকবার দেখলেও এ যেন তৃপ্তি মিটে না, যার কারণে একটু অবসর পেলেই ছুটে আসেন দর্শনার্থীরা।
জেদ্দায় এই লোহিত সাগরের পাদদেশে এসে নীল জলে ভেসে বেড়ানো ঢেউগুলো দেখলে যে কারো মনে প্রশান্তির দোলা দেবে। পরিষ্কার পরিচ্ছন্ন এই নীল জলে স্পষ্টই দেখা যাচ্ছে বেশ কয়েক প্রজাতির মাছ। এই মাছগুলো আবার ঢেউয়ের তালে তালে কখনো উপরে উঠছে, আবার উপর থেকে নিচে নামছে। এক অপরূপ মনোরম দৃশ্য। পানির উপরে তৈরি করা এই স্ট্রাকচারটির চতুর্পাশে এইভাবে রেলিং করে দেওয়া হয়েছে যাতে বাচ্চাদের জন্য কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। মিলিকলিও সেই রেলিং ধরে অপরূপ দৃষ্টিতে সাগরের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করছে। সূর্যাস্ত পর্যন্ত আমরা সাগর পাড়েই হেঁটেছি এবং এই অপরূপ সৌন্দর্যগুলো চারিদিক থেকে ঘুরে ফিরে দেখেছি। সাগর তীরেই গড়ে তোলা হয়েছে নানান রকমের পাঁচতারকা মানের হোটেলগুলো। বিশ্বের নানা প্রান্ত থেকে ছুটে আসা দর্শনার্থীদের জন্য এই হোটেলগুলো তৈরি করা হয়েছে। চারিদিকে নীল জলরাশির মধ্যে সাগর পাড়ে লাগানো হয়েছে সারি সারি করে নারকেল গাছ আর খেজুর গাছ। এ এক যেন অপরূপ নীল জলরাশির খেলা। ঝকঝকে সুন্দর আলপনা আঁকা এই রাস্তাটিতে দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শনার্থীদের জন্য হাঁটাচলা ও সাইকেল চালানোর ব্যবস্থা করে দিয়েছে পার্ক কর্তৃপক্ষ। মিলিকলিও এজন্য বায়না ধরল এই রাস্তাটিতে সাইকেল চালাবে। মিলিকলিকে সাথে নিয়ে দশ মিনিট পায়ে হেঁটে এই সাইকেলগুলো যেখান থেকে রেন্ট দেওয়া হয় সেখানে এসে আমরা উপস্থিত হলাম। ছোট বড় বিভিন্ন রকমের এই সাইকেলগুলোর বিভিন্ন রকম রেন্টও হয়ে থাকে। আমরা আজকে ছোট আকৃতির দুইটি সাইকেল রেন্টে নেব। ছোট আকৃতির এই সাইকেলগুলোর রেন্ট হচ্ছে প্রতি ঘন্টায় চল্লিশ সৌদি রিয়াল। আমরা কলি এবং মিলির জন্য দুইটি সাইকেল রেন্ট করলাম।
প্রয়োজনীয় ডকুমেন্ট দেওয়ার পরে আমরা সাইকেলগুলো যখন নিয়ে আসি, কলি এবং মিলি সেগুলো নিয়ে দুর্বার গতিতে মনোমুগ্ধকর আলপনা আঁকা মসৃণ রাস্তায় ছুটতে শুরু করলো। রাস্তার দুপাশে হু হু করে চলছে প্রাইভেট কারগুলো, আর মাঝখানের রাস্তা দিয়ে তারা সাইকেল নিয়ে দুর্গম গতিতে ছুটে চলছে। ঘড়ির কাঁটায় তাকিয়ে দেখি তাদের সাইকেলের রেন্টের সময় শেষ হয়ে গেছে, তাই এগুলো ফেরত দেবার পালা। তাই কলিমিলি সেদিকেই ছুটে চলেছে। এত সব সুন্দর সুন্দর দৃশ্যাবলী অবলোকন করতে করতে কখন যে পশ্চিম দিগন্তে সূর্য হেলে পড়েছে টেরই পাইনি। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো, আমাদেরও যাবার পালা। বর্ণিল সাজে সজ্জিত রাতের এই জেদ্দা শহর যেন আরও মায়াবী এবং প্রাণবন্ত হয়ে উঠেছে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা যাচ্ছি পৃথিবীর সবথেকে বড় মানবসৃষ্ট ফাউন্টেইন বা ঝর্ণা দেখার জন্য, যেটা কিং ফাহাদ ফাউন্টেইন নামে পরিচিত। জেট পপুলারের সাহায্যে পরিচালিত এই ঝর্ণা সমুদ্র পৃষ্ঠ থেকে দুইশো ষাট মিটার উঁচুতে তিনশো বিশ কিলোমিটার গতিতে ফোয়ারার পানি উপরে উঠে। এই ফোয়ারা তৈরি করা শুরু হয় উনিশশো আশি সালে আর এর কাজ শেষ হয় উনিশশো তিরাশি সালে। এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় উনিশশো পঁচাশি সালে। এই ফোয়ারার পানির উৎস হিসাবে ব্যবহৃত হয় লাল সাগরের পানি, আর এই ফোয়ারাকে রাতের বেলা আলোকিত করে রাখতে ব্যবহৃত হয় পাঁচশোটি স্পটলাইট। সৌদি আরবের পশ্চিম উপকূলে জেদ্দার বন্দর নগরীতে অবস্থিত এই ঝর্ণাটি। কিং ফাহাদ ঝর্ণা লোহিত সাগর থেকে পানি প্রবর্তন করে। কিং ফাহাদ ঝর্ণা একটি বিশেষ ঝর্ণা। এটি প্রাসাদে নয়, চত্বরে নয়, সমুদ্রে নির্মিত। কারণ বাদশাহ ফাহাদ সমুদ্র খুব বেশি পছন্দ করতেন।
প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে যাবার সময় চলে এসেছে। আমাদের আজকের এই জেদ্দা ভ্রমণটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন বিষয়টি আপনাকে মুগ্ধ করেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনার মতামত জানাবেন। প্রিয় ভিউয়ার্স, ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে আবার কোনো নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।